ঢুকে যাচ্ছিল অন্য জায়গায় গাড়ি নিয়ে। 5 টাকায় কিন্তু এখন বিড়িও হয় না, কিন্তু টকবক করছে। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাব একটু বাজারে মাছ নিয়ে আসতে, দেখি মা কি করছে। রান্নার জায়গা ফাঁকা, তার মানে মা ওঠেনি এখনো। তো ঘুমাচ্ছ? সকাল হয়ে আছে তো এখনো ঘুমাচ্ছ? আজকে রান্না বান্না তুমি করবে না নাকি আমি করবো?
তোর একদিন খেয়ে দেখি।
ঠিক আছে, আমি রান্না করবো তাহলে আজকে, তুমি ঘুমাও। তাহলে বাজারে যেতে হবে তো মাছ নিয়ে আসতে।
ও বাজারে গেলে আজকে মাছ আনলেই হবে।
ঠিক আছে, আমি আজকে তাড়াতাড়ি উঠে আছি, আজকে মা লেট, মা আজকে ঘুমাচ্ছে। তো ঠিক আছে, হয়ে যায় ঠান্ডার দিনে একটু, সবাই তো আর তাড়াতাড়ি উঠতে পারে না। চলো যাওয়া যাক, দেখি বাজারে মাছ বসলে কিনা, মাছ নিয়ে আসি। মাছ বাজারে চলে আসলাম, দেখি কি মাছ নেওয়া যায়। দেখা যাক, এখানে দুজন আছে আর ওই দিকটায় আছে দুজন, দেখি কি মাছ নেব। এই কাকার কাছে আছে ভোলা আর গুঁড়ো মাছ আর চিংড়ি, চিংড়ি আর ওটা কি বেশ মাছ যায়, কাকচি মাছ। এখানে রুই, সাইটিং, ঢেলা। দেখি কি মাছ নেওয়া যায়। কাকা রুই কত করে কাকা?
দাদা রুই মাছ 200 টাকা, রুই 200, 290 টাকা
কত? 200। আমাকে তাহলে 500 দাও।
দেবো। আসি।
দেখলাম মাছটা ভালো আছে, রুই মাছ নেই, 500 গ্রাম। চলো
হয়ে গেছে, দেবো। দাদা কালা দাদা এসো, ভালো কালা দাদা, হ্যাঁ শক্ত মাছ, এসো দাদা দেবো 100 টাকা।
ব্যাস, তাহলে আমার কত হলো?
এইটু হবে।
ওরা মাছ নিয়ে চলে এসেছি, রুই মাছ কিন্তু 500 নিয়ে এসেছি, হবে?
হুম হুম।
এদিকে চা রেডি? ঠিক আছে, ঠান্ডায় চা জমে যাবে। তো মাছ কি আমি রান্না করবো নাকি তুমি রান্না করবা?
করলেই হলো।
হ্যাঁ, আমি রান্না করবো, আমি রান্না করে খাই, একদিন তুমি তো রান্না করো। হ্যাঁ, আর কতদিন রান্না করে খাওয়াবো বলো?
হুম।
বন্ধুরা মাছ রান্না করবে, তারপর খাওয়া দাওয়া করবো। মা করুক কিংবা আমি করুক, যাই হোক রান্না করবো, তারপরে খাওয়া দাওয়া হবে। চলো আগে চা খেয়ে নিই। এই শীতের ওয়েদারে একমাত্র চাটাই বেশ ভালো লাগে, আর কিচ্ছু ভালো লাগে না। আর চায়ের সাথে বিস্কুট, এটাই বেটার। চলো চা আর বিস্কুট জমে গেল। তুমি চলে এসো ধোয়ার জন্য, আমি বললাম যে আমি করে দেবো রান্না। সত্যি মাকে বললাম আমি আজকে রান্না করে খাওয়াবো, মা নিয়ে চলে এসছে মাছ ধোয়ার জন্য।
এই রান্না রেডি হচ্ছে, কড়াইতে মাছ পড়ে আছে। মাছগুলো তো টকবক টকবক করছে, ওরা বলছে বাঁচাও বাঁচাও। তো বন্ধুরা, মার রান্না কমপ্লিট, খাবারও দিয়ে আছে, চলো খাওয়া যাক। বাহ, মাছের তরকারিটা তো বেশ ভালোই টেস্টি হয়েছে তো। মা, মাছের তরকারিটা ভালোই হয়েছে। মাছ খেতে গিয়ে হাতে মাছের কাঁটা ফুটে গেল। আরেকদিন আমি করে খাওয়াবো, বলবে তুমি জানাবে কিন্তু কেমন হলো, ঠিক আছে? আজকে তোমারটা জানালাম, আরেকদিন আমি করে খাওয়াবো তোমাকে। তো বন্ধুরা, বিরাট খুশির ব্যাপার, আমাদের এখানে নারায়ণপাড়া একটা জায়গা আছে, ওখানে স্কুলের তরফ থেকে বাচ্চাদের একটা প্রোগ্রাম রাখা হয়েছে। মানে 5 টাকা করে যে কোনো আইটেম রাখবে, 5 টাকা করে বিক্রি হবে। তো কার কত বেশি বিক্রি হবে তাকে পুরস্কার ঘোষণা করা হবে। তো ওখানে যাব, 5 টাকা করে অনেক রকম আইটেম আছে, তো গিয়ে দেখা যাক কি কি আছে। ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, চলো যাই।
আরে
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মেলায়, খাদ্য মেলায়। ওখানে গিয়ে দেখি কি কি খাওয়া যায়। আর হলো দাম হলো খুবই কম, 5 টাকা করে রেট।
যা, সময় খুব কম, 1 ঘন্টা বাকি আছে। আর 2টোর থেকে শুরু হয়েছে, 4টে বাজলে শেষ।
হ্যাঁ, বাবা, লোক তো ভিড় হয়ে আছে ভালোই। সেটাই তো দেখছি, বাবা প্রচুর লোক তো। দেখেছো ভিড়? কিসের দোকান দিলি?
খুচরো পয়সা নেই, দেখ খুচরোর জন্য মুশকিল হয়ে যাচ্ছে।
সে আমাদের ক্যামেরাম্যান এখানে দোকান দিয়েছে, খুচরো পয়সা আমারও তো নেই তো।
খুচরো পয়সা আছে বিজয়?
কিসের দোকান?
মেয়ে স্কুলে পড়ে, খাদ্য মেলা করেছে, লুচি আর আলুর দম করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুচি, বাহ বেশ ভালোই। আর দামটা কত করে?
5 টাকা মাত্র 5।
5 টাকা করে। দেখো বন্ধুরা, এখনকার দিনে 5 টাকা একটা ভিডিও হয় না। লুচি তো শেষ, বাবা এই তো শেষের দিকে।
পাল্টা করো না, তাহলে ফেল হয়ে যাবে কিন্তু।
অনেক বিক্রি হয়েছে না?
ধর
এই দেখো 5 টাকায়, 5 টাকায় কত সুন্দর খাবার, লুচি আলুর দম।
একদম। জাইমুরা চলে এসছে, রেজবি থাকলে একটু নিয়ে এসো তো।
তিতলি খাও।
রেজবি পয়সা
ওরা হলো তো 5 জনা পেয়েছে।
হ্যাঁ, তাহলে দুটো, হ্যাঁ, আগেরটা পয়সা দিয়ে দিয়েছিলাম।
যে কটা থাকে নিয়ে আসো।
সেই বেঁচে কিনা।
ভিড়টা দেখো, দেখেছো বন্ধুরা, সব স্কুল থেকে কিন্তু প্রোগ্রামটা। এই যে খাদ্য মেলায় চলে এসেছি, 5 টাকা করে খাদ্য মেলায়। তবে যাবতে আর অনেক কিছু পাবে। এই যে লুচি 5 টাকায় কিন্তু এখন বিরিও হয় না কিন্তু। চলো খাওয়া যাক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে তো।
খাদ্য মেলা 5 টাকা।
বাবা, এটা কি
যারা একবার খেয়েছে পরে আবার দুটো করে নিয়ে গেছে।
এখানে মালপোয়ার স্টল, মালপোয়া শেষের দিকে।
আনন্দ হচ্ছে বলো।
বিরাট মজা হচ্ছে, এরকম যদি প্রত্যেকদিন হয় তো ভালো হয়।
আবার কোন স্কুলে?
এবার আর পেছন ছাড়বো না, 100 টাকা কয়েন নিয়ে চলে যাবো। হয়ে গেছে,
তো ছোট্ট কেমন লাগছে তোমার বলো?
আমার তো সেই আনন্দ।
বিরাট। হ্যাঁ, বছরে 3-4 বার হলে বেশ ভালো হয়, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকদিন দরকার নাই, মাসে একবার করে হোক।
প্রত্যেকদিন দরকার নেই। হ্যাঁ, তারপরে এই যে এই উজ্জ্বলটা চা দিচ্ছিল আমার
বুঝলে কেমন টেস্ট হয়েছে ঘুগনি? ওকে।
পাটি সপ্তাহ মালপোয়া শেষ, শেষ তো না? হ্যাঁ বন্ধুরা, খাদ্য মেলায় এত এমন খাবার খাওয়া হয়েছে, এখনই ঢুকে যাচ্ছিল অন্য জায়গায় গাড়ি নিয়ে।
কিন্তু আমাদের আফসোস মালপোয়াটাই খাওয়া হলো না।
হ্যাঁ, মালপোয়াটা পাওয়া গেল না, শেষ হয়ে গেছে। পরে বলছিল করে নিয়ে আসছে, কিন্তু এই টাইমের মধ্যে আর তৈরি হবেও না। আর বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে খাওয়া হবে মালপোয়া, আর কি করবো। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আরেকটা কথা, সাথে থাকা যে বড় যে ঘন্টাটা আছে, ওই ঘন্টাটা অবশ্যই কিন্তু তোমরা বাজাবে।